মাত্র ২ টুকরো গরুর মাংস দিয়ে বিফ pizza বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে বানাবো হচ্ছে গরুর মাংস দিয়ে বিফ pizza বানাবো। আর এখানে আমি হচ্ছে ৪ টুকরো গরুর মাংস নিয়েছি, কারণ মানে ২টা pizza বানাবো এই জন্য ৪ টুকরো গরুর মাংস নিয়ে আমি মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো ওটা ধুয়ে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমত তেলের মধ্যে দিয়ে কিছুটা নাড়াচাড়া করে এখানে মশলা দিয়ে দেব। আর আমি এখানে খুব অল্প পরিমাণ তেল দিয়েছি, কারণ বেশি তেল দিতে হয় না। আমি যে পরিমাণ তেল দিয়েছি এই তেলটাই থেকে যাবে, লাস্টে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি আদা রসুন মিক্সড বাটাটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ, আর হচ্ছে হলো একটু মাংসের মানে রেডি মিক্স মাংসের মশলা দিব। আর মরিচের গুঁড়া এখানে দেব না, কারণ হচ্ছে এখানে ঝালের কোনো দরকার নেই। আর তারপর হচ্ছে বাচ্চারা খাবে, মাংসটা ঝাল হলে ওরা খেতেই পারবে না। তো সব মশলা আমার দেওয়া হয়ে যাচ্ছে। এখন লাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দেব। pizza হচ্ছে আমার ছেলেমেয়েরা বরাবরই পছন্দ করে, আর এই জন্য হচ্ছে আমি বাসায় বানাই। আমি যেটা পারি মানে যেমনটা বানাই মাশাআল্লাহ আমার ছেলেমেয়েরা ওটাই পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো ওদের জন্য যেন আমি মাঝে মাঝে pizza টা বানাই। আর আমি সবসময় হচ্ছে ঘরের খাবারটা ওদের দেওয়ার চেষ্টা করি, মানে নিজে নাস্তাটা আমি ঘরে তৈরি করি সবসময়, বেশিরভাগ সময়। এই যে মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিয়ে আমি একদম ঢিম করে বসিয়ে দেবো, যাতে মাংসটা আস্তে আস্তে মানে হয়ে যায়। তো হচ্ছে যে আমার লাস্ট মুহূর্ত, এটা মাংসটা হয়ে গিয়েছে। তো মাংসটা ভাজা ভাজার মতো হয়ে গেছে, আমি একদম ডিম করে রেখেছিলাম তো এই জন্য। তো দেখেন তেলটা কিন্তু রয়ে গেছে, এই জন্য আমি অল্প পরিমাণ তেল দিয়েছি। আর এখানে হচ্ছে আমি ৩টা pizza করব, মানে ২টা হচ্ছে বিফ pizza আর একটা হবে চিকেন pizza. আর এই জন্য আমি পরিমাণ হচ্ছে মানে এত পরিমাণ ময়দা মেখে রেখেছিলাম আগেই, দুটা মেখে রেখেছিলাম। আর আমি প্রতিটা pizza র জন্য হচ্ছে 1.75 কাপ ময়দা নিয়েছিলাম। তো এই যে আমি এখন হচ্ছে আমি এটা পিৎজার মোল্ডে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে ওটা কাঁটা চামচ দিয়ে মানে সিদ্ধ করে দিচ্ছি, কারণ কাঁটা চামচ দিয়ে এভাবে না দিলে নিচ থেকে ফুলে ওঠে, তখন হচ্ছে মানে পারফেক্ট pizza হয় না, ফুলে উঠলে রুটির মতো হয়ে যায়। আর এই পিৎজার যে সসটা দিচ্ছি এটা হচ্ছে আমি নিজেই বানিয়েছিলাম। তো আমার হচ্ছে আরও একটা pizza বাকি আছে, তো এই জন্য একটু তুলে নিয়েছি। আর আমি অনেক বেশি পরিমাণ হচ্ছে মানে ডাবল লেয়ারের চিজ দিয়ে আমি এটা বানিয়েছি। মানে প্রথমত অনেক চিজ দিয়েছি, দেখেন অনেকটা চিজ দিয়েছি। তারপর হচ্ছে মাংস দিয়ে তারপর আবারও চিজ দেবো ইনশাল্লাহ। তো আমি শুধু মাংস দিয়ে করি, কারণ হচ্ছে আমার বাচ্চারা হচ্ছে কোনো সবজি যেমন ক্যাপসিকাম, তারপর হচ্ছে হলো অলিভ অথবা পেঁয়াজ যেটাই দেন এখন কোনো সবজি আমার বাচ্চারা খায় না, ওগুলো ফেলে ফেলে খায়। এই জন্য হচ্ছে আমি সবসময় ওদের জন্য মাংস দিয়ে করি। তারপরে এর মাছ থেকে আবার আমার মেয়েটা হচ্ছে মানে ওর তো চার বছর, সব খেতে পারে, কিন্তু পিৎজার উপরে যে আমি মাংসটা দিই না, চিজ মাংস এগুলো ফেলে খায়, শুধু মানে রুটিটা খায়। তো এই যে আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি, এখন আবার হচ্ছে চিজ দিব, আবার চিজ দিয়ে দিয়েছি। আর পিৎজায় যদি মানে বেশি করে চিজ দেওয়া যায় তাহলে বেশি মজা হয়, স্বাদ হয় বেশি। আমার মেয়ে হচ্ছে হাত দিচ্ছিল, হাত দিয়ে দেখাচ্ছিল মানে কোথায় কোথায় বাকি আছে সে আমাকে দেখিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ওভেনে দেওয়ার আগে চিজ দেওয়ার পরে মানে এত মানে সুন্দর লাগতেছিল, অন্যরকম একটা। তো এখন হচ্ছে আমি হচ্ছে অলিভ সরি এটা হচ্ছে অরিগো দিয়ে দিচ্ছি। আমার এটা মনে ছিল না, এটা টেবিলে ছিল, তো আমি যখন ওভেনের কাছে নিয়ে আসছি তখন মনে পড়েছে যে আমি তো অরিগোটা দিলাম না। তো এখন এটা মানে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, পরে হচ্ছে ওভেনের ভিতরে ঢুকিয়ে দিলাম। আর এটাকে আমি আপ ডাউন হিট ঠিক রেখে মানে উপর নিচ ঠিক রেখে 180 ডিগ্রি তাপমাত্রায় আমি হচ্ছে 20 মিনিট দিয়েছিলাম।
তো এই 20 মিনিটের মধ্যে হচ্ছে আল্লাহর রহমতে আমার pizzaটা হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে, সরি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। pizzaটা আমি হচ্ছে কাটিনি, মানে কেটে দেখাইনি আপনাদের কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, কারণ pizzaটা আমি পাঠিয়ে দেবো হচ্ছিল আমার মায়ের বাসা। আদিয়াত হচ্ছে আমার মায়ের বাসাতে রয়েছে। তো এখানে আমি এতগুলো 3টা pizza বানিয়েছি। তো এখান থেকে মানে একটা আরও একটা, মানে একটা অর্ধেক, মোট 1.5টা pizza হলো আমি পাঠিয়ে দিয়েছিলাম আমার মায়ের বাসা। আদিয়াত আছে ওখানে, ও খাবে, কারণ ওর তো অনেক পছন্দ। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।